আসসালামু আলাইকুম। এই টেস্ট সিরিজের যে কমেন্ট্রি প্যানেলটা আছে তারা বেশ ইন্টারেস্টিং কিছু কনভারসেশন করছেন, যেগুলো থেকে অনেক কিছু শেখারও আছে, বিশ্লেষণগুলো অনেক শার্প বিশ্লেষণ হচ্ছে। ঋষভ পান্ট এক হাত দিয়ে একটা ছক্কা মেরেছেন, এরপর দীনেশ কার্তিক এবং মুরালি কার্তিক মিলে একটা বিশ্লেষণ করেছেন, যে বিশ্লেষণ থেকে উঠে এসেছে ঋষভ পান্ট যে ছক্কাগুলো মারছেন, হ্যাঁ ডেফিনেটলি অনেক ছক্কা বড় বড় তিনি মারতে পারেন, কিন্তু তার চাইতেও শুভমান গিলের ছক্কাগুলো অনেক বেশি মাত্রায় কন্ট্রোলের সঙ্গে মারা হয় এবং এক্ষেত্রে কিন্তু চমৎকার একটা বিশ্লেষণ তারা দাঁড় করিয়েছেন। বিশেষ করে মুরালি কার্তিক একটা কথা বলছিলেন যে অ্যাজ আ বোলার আমার জন্য ঋষভ পান্টের মতো ব্যাটারকে আউট করাটা ইজি, তাকে একটু এক্সট্রা বিট অফ টার্ন এবং বাউন্স দিলে সেটা অপেক্ষাকৃত ইজি হয়ে যায়। অন্যদিকে শুভমান গিলের ছক্কাগুলো অনেক বেশি মাত্রায় কন্ট্রোলের সঙ্গে। একটু দুজনের কম্প্যারিজনের জায়গাটা যদি খেয়াল করে দেখা, এখানে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার যেটা দুজন মেনশন করেছেন সেটা হচ্ছে শুভমান গিল যখন শট খেলছেন তখন তার বডিটা সামনের দিকে, অনেক বেশি সামনের দিকে, যেটাকে আমরা কমেন্ট্রির পরিভাষায় বলি লিনিং ফরওয়ার্ড। অন্যদিকে ঋষভ পান্টের ক্ষেত্রে খেয়াল করে দেখেন, ঋষভ পান্ট যখন ইন্টারসেপশন পয়েন্টটায় যাচ্ছেন সেই সময়টায় কিন্তু পেছনের দিকে, তার মাথা এবং বডি পোস্চারটা কিন্তু পেছনের দিকে, যেটাকে আমরা কমেন্ট্রির পরিভাষায় বলি লিনিং ব্যাকওয়ার্ড। মুরালি কার্তিকের কথা হচ্ছে একজন ব্যাটার যখন সামনের দিকে যাচ্ছেন তার কিন্তু ওই জায়গাটাতে একটা extra bit of control zone তিনি তৈরি করে ফেলছেন, কারণ তিনি বলের দিকে যাচ্ছেন। কিন্তু ঋষভ পান্ট যে সময়টায় শট খেলছেন সেই সময়টায় তিনি যেহেতু পেছনের দিকে, সো এইটা আলটিমেটলি কন্ট্রোলটা তাকে ওইভাবে দিচ্ছে না। সো বোলারের যদি একটু এক্সট্রা বিট অফ বাউন্স, একটু এক্সট্রা বিট অফ ক্যারি বা ড্রিফট থাকে, সেক্ষেত্রে তাকে কিন্তু পরাস্ত করা সম্ভব। দীনেশ কার্তিক আবার আরেকটা কথা বলেছেন, ওই যে ব্যাকওয়ার্ড যাচ্ছেন যে ঋষভ পান্ট, সেই ব্যাকওয়ার্ড যাওয়াতে এক্সট্রা এলিভেশন পাচ্ছেন তিনি। দুজনের ক্ষেত্রে আমরা যদি একটু কম্পেয়ার করে আপনাদেরকে দেখাই, খেয়াল করে দেখবেন ইন্টারসেপশন পয়েন্টটা খেয়াল করে দেখেন, ঋষভ পান্টের ইন্টারসেপশন পয়েন্টটা হচ্ছে প্যাডের খুব কাছাকাছি অঞ্চলে, অর্থাৎ শুভমান গিলের চাইতে একটু পেছনের দিকে। আবারও খেয়াল করে দেখেন, ইন্টারসেপশন পয়েন্ট মানে যে জায়গাটায় বলটাকে ফেস করলেন বা মিট করলেন সেটা দেখবেন যে একদম বডির খুব কাছাকাছি অঞ্চলে। কিন্তু শুভমান গিল যেটা করেন, বডির একটু সামনের জায়গা থেকে তিনি সেই বলটাকে ইন্টারসেপশন পয়েন্ট রাখেন। এই জায়গাটাই মুরালি কার্তিক বলছিলেন যে যে সমস্ত ব্যাটার একটু সামনের দিকে তাদের ইন্টারসেপশন পয়েন্টটা রাখে তার কন্ট্রোলের জায়গাটা, কারণ তিনি বডিটাকে ফরওয়ার্ড প্রেস করছেন এবং দেখতে পাচ্ছেন খুব ভালো মতো। সো এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার তিনি লক্ষ্য করেছেন। দীনেশ কার্তিক আবার বললেন যে দেখেন, এক একজন ব্যাটারের বডি পোস্চার এক এক রকম, এক একজন ব্যাটারের ন্যাচারাল এবিলিটির জায়গা এক এক রকম। এখন শুভমান গিল যেরকম টেকনিক্যালি সাউন্ড ব্যাটার, ঋষভ পান্ট সেরকম না, বাট কার্যকারিতার জায়গায় ঋষভ পান্টের কিন্তু ওই বিষয়টা আছে। এক হাত দিয়ে ছক্কার ব্যাপারে খুব চমৎকার একটা ব্যাখ্যা দিয়েছেন দীনেশ কার্তিক, যে জায়গাটা খুব উল্লেখযোগ্য সেটা হচ্ছে যখন বল ব্যাটকে মিট করছে তখন কিন্তু এক হাতে ছক্কা মারছেন না, তখন কিন্তু দুই হাত দিয়ে ব্যাটটা ধরা আছে। খেয়াল করে দেখেন, যখন বল ব্যাটকে মিট করছে তখন কিন্তু দুই হাত দিয়ে বলটা ধরা আছে, ব্যাটটা ধরা আছে। কিন্তু যখন বল মিট করে গেল, ব্যাটের ফ্লো বা সুইংটা দিচ্ছেন, তখন একটা হাত সরিয়ে ফেলছেন এবং সেই জায়গাটায় পুরো আর্কটা কমপ্লিট করছেন। This is the most important thing যেটা দুই কমেন্টেটারই বলেছেন, কমপ্লিটিং the arc বা আর্কটা যত বড় হবে। একটু আমার এই জায়গাটা দেখেন, তারা যে বিষয়টা আসলে বলেছেন, নর্মালি অনেক সময় ব্যাটারদের ক্ষেত্রে দেখা যায় যে একটা শট হাফ শট খেলছে, হাফ শট খেলতে গিয়ে আউট হচ্ছে। লিটন কুমার দাসের ক্ষেত্রে আমরা এই বিষয়টা দেখি, তারা দুজনেই যেটা মেনশন করেছেন, এই যে আর্কটা, এই আর্কটা যত বড় হবে, আর্কটা যত বড় হবে, ছক্কার রেঞ্জ, ডিস্টেন্স তত বড় হবে। ঋষভ পান্টের ক্ষেত্রে যে বিষয়টা আবার একটু খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখবেন যে সময়টাতে শটটা ইন্টারসেপ্ট করছেন ওই সময়টাতে ব্যাট কিন্তু দুই হাতেই রয়েছে, বাট আফটার that এলিভেশনটা পাওয়ার সময়টাতে আর্কটা বড় করছেন ঋষভ পান্ট, একটা হাত ছেড়ে দিচ্ছেন, আরেক হাত দিয়ে আরেকটা বড় করছেন। সো এই জায়গাটা ইভেন শুভমান গিল যখন ব্যাটিং করছেন, আরেকটা ব্যাপার নিয়ে কথা হচ্ছিল যে ব্যাটের মিডল পোর্শনে বল লাগে নাই বা সুইট পার্টে বলটা লাগে নাই, কিন্তু সেক্ষেত্রে রেঞ্জ পেয়েছে, অনেক বড় ছয় হয়েছে শুভমান গিলের ক্ষেত্রে। এর পেছনে কারণটা যেটা বলা হচ্ছিল ব্যাট সুইংয়ের জায়গাটা, অর্থাৎ ব্যাটের আর্কটা বড় করার জায়গাটা, যেটা আমি আপনাদেরকে একটু আগে দেখালাম যে এই যে আর্কটাকে যদি আপনি বড় করতে পারেন, আর্কটা যত বড় করবেন আপনার এলিভেশনটা তত বেশি পাবে। হ্যাঁ, দুজনের ক্ষেত্রে পার্থক্যের জায়গা আছে, একজন লিন ফরওয়ার্ড করে খেলেন, একজন ব্যাকওয়ার্ড, কিন্তু আর্ক বড় করাটা এটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এবং এই জায়গা নিয়েই প্লেয়াররা অনেক বেশি মাত্রায়, বিশেষ করে বিগ হিটার যারা আছেন তারা এই জায়গায় ড্রিলিংটা অনেক বেশি মাত্রায় করেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কিন্তু একদম বেসিক ক্রিকেটের বেসিক মেনে যদি চিন্তা করা হয় বা ক্রিকেটের বেসিক নিয়ে যদি চিন্তা করা হয়, সেক্ষেত্রে শুভমান গিলের বেসিকটাকেই যারা সামনের দিকে যাওয়াটা বা লিন ফরওয়ার্ড করা, এই জায়গাটাকেই কোচেরা বা কোচিং পয়েন্ট অফ ভিউ থেকে, কমেন্টেটাররাও বলেছেন, কোচিং পয়েন্ট অফ ভিউ থেকে এটাকেই কিন্তু বলা হয় যে আসলে ঠিক আছে, this is proper way to negotiate a delivery, this is proper way to handle the ball. So এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এটার জন্য অনেক ধরনের ড্রিল আছে। একটা ছোট্ট ড্রিল আমি আপনাদেরকে দেখাতে পারি, আপনারা যদি এই জায়গাটা যারা তরুণ ক্রিকেটার আছেন এই লিন ফরওয়ার্ড করার ক্ষেত্রে আসলে কোন জায়গাটা হতে পারে, সেক্ষেত্রে একটা জায়গা হতে পারে যে আপনি হয়তো আপনার ব্যাটিং পজিশনে আছেন, আপনি আপনার ব্যাটিং পজিশনে আছেন, আপনার কোনো পার্টনারকে বলবেন যে আপনাকে সামনের দিকে আন্ডার আর্ম করে বল দিতে, আমাকে একটা বল দাও, আন্ডার আর্ম করে একটা বল দাও। জাস্ট আপনি আপনার কাজ হবে আপনি সামনের পাটা নিয়ে সে বলটা ধরবেন, এই যে জায়গাটা, যাও যাও, এই যে জায়গাটা। সো এই জায়গাটা একটা ড্রিলের জায়গা আপনার হতে পারে। আরও অনেক আপডেটেড ড্রিল অবশ্যই তৈরি হয়েছে, বাট একদম বেসিক ড্রিলের জায়গাটা আমরা যেরকম বলি যে একদম এই পজিশনে থেকে আপনার বল আসছে, দাও, এই যে জায়গাটা আরেকটু নিচে আসবে, আরেকটু নিচে আসবে, এই যে জায়গাটা, অর্থাৎ এই যে লিন ফরওয়ার্ড, এই যে লিন ফরওয়ার্ড, আপনি সামনের দিকে যাচ্ছেন। ঋষভ পান্টের ক্ষেত্রে যেটা হয়, এইখান থেকে তিনি শট খেলেন। সো এটা এক্সট্রা এক্সট্রা এলিভেশন তিনি পান তার ন্যাচারাল জায়গাটা। কিন্তু যে সমস্ত ব্যাটাররা আরেকটু শার্প, একটু কন্ট্রোলটাকে বজায় রাখতে চান, সেক্ষেত্রে এই ড্রিলটাও করতে পারেন। আসো, এই যে জায়গাটা, এই যে আপনি সামনের দিকে যাচ্ছেন। সো আরও অনেক ড্রিল আছে, কিন্তু এই দুজন ব্যাটারের বৈশিষ্ট্যের জায়গাটা আসলে দুই রকম। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার যে আপনি যখন প্রপার বেসিকটাকে আয়ত্ত করতে পারবেন, প্রপার বেসিকটা শিখবেন, তখন ক্রিকেটের অনেক কিছু আপনার কাছে হয়তো বা ইজিয়ার হয়ে যাবে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।